পারবে না। যারা বলে কোরআন মানুষের লেখা, মানব রচিত, এখন মানুষের লেখার ভিতরে ভুল হতে পারে কি পারে না? মানব দ্বারা রচিত যত কেতাব পৃথিবীর বুকে আছে, প্রত্যেক কেতাবের রচয়িতা লেখক শুরুতেই লিখেছেন যে আমার এই কেতাবের ভিতরে যদি আপনাদের কোনো ভুল আপনাদের দৃষ্টিগোচর হয়, তাহলে বলে দেবেন, পরবর্তী সংস্কারে সেটাকে সংশোধন করা হবে। জোরে বলে ঠিক কিনা? বলেছে কি বলেন? প্রত্যেক লেখক এমন কথাকে তার বইয়ে লিখতে বাধ্য হয়েছে, কিন্তু কোরআনের যিনি রচয়িতা, আমার প্রিয় ভাইরা, কোরআনের যিনি রচয়িতা, কোরআনের যিনি লেখক, তিনি হলেন পৃথিবীর কোন সাধারণ মানুষ নয়, তিনি হলেন আসমান জমিনের মালিক, তিনি হলেন আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথমেই সমস্ত সন্দেহের অবকাশটা দূরীভূত করে দিয়ে কোরআনুল কারীমের ভিতর থেকে সমস্ত দুর্বলতা অসারতা সব কিছু হটিয়ে দিয়ে আল্লাহ কোরআনুল কারীমের সূরা বাকারার প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, এই সেই কিতাব, লা রাইবা ফীহি, যার ভিতরে সন্দেহের কোনো অবকাশ পর্যন্ত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।